আবারও বাচ্চা চুরির অভিযোগে উত্তপ্ত হুগলির ডানকুনি। আজ হুগলির ডানকুনিতে এক ব্যক্তি তার শ্বশুর বাড়িতে ঘুরতে এসে তার শালাকে নিয়ে এবং বাচ্চাকে নিয়ে বাজার করতে বেরোয়। এমন সময় দিনে দুপুরে তার দু বছর সাত মাসের বাচ্চাকে চুরি করে নেওয়ার অভিযোগে উত্তপ্ত হয়ে ওঠে ডানকুনি বাজার। এরপরে পুলিশ এসে উপস্থিত হয় ঘটনাস্থলে এবং ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করা হয় একজন সন্দেহভাজন ব্যক্তিকে। দেখে নেবো এক্সক্লুসিভ প্রতিবেদন Digitalindian GoldenIndia নিউজের পর্দায়।
ছিল।
আমি আমার ছেলে, আমার ছেলের মামা মানে আমার শালাকে নিয়ে মার্কেটে বেরিয়েছিলাম শপিং করতে, ঠিক আছে। তো শপিং করার সময় আমরা শপিং করে ফিরে ডানকুনি ব্রিজের নিচে দাঁড়িয়েছি। তো আমার দাদা একটু জুতোটা কিনতে গেছিলো, তখন আমি আমার ছেলেকে নিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম। তো আমি একটা দোকান থেকে চিপস কিনে দিই ওকে, ছেলেকে। আমার ছেলেকে চিপস কিনে দেওয়ার পরে আমার ছেলে আমার থেকে একটু দূরে চলে যায় এইখানটায়। আমি দোকানদারকে পয়সা দিচ্ছিলাম, পয়সা দিয়ে তাকিয়ে দেখি একজন এসে আমার ছেলেকে কোলে তুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমি ঘপাত করে গিয়ে ধরেছি ওনাকে, তো আমাকে ঠেলে দিয়ে আবার নিয়ে চলে যাচ্ছে। বলছে আমাকে চিনিস বলে ঠেলে দিয়ে নিয়ে চলে যাচ্ছে। তখনই আরেকজন ভদ্রলোক ছিল ওখানে দাঁড়িয়ে দোকানের সামনে, উনি আর আমি গিয়ে লোকটাকে ধরে আমার ছেলেটাকে কোল থেকে কেড়ে নিই। কেড়ে নিয়ে উনি পালাচ্ছিল, ওনাকে ধরে ওখানে মারামারি হয়, মেরে ওনাকে ওই মুহূর্তে ক্লাবে ঢুকিয়ে নিই।
হ্যাঁ, যিনি আহ, এই চুরি করছিলেন, যিনি চুরি করতে যাচ্ছিলেন আমার বাচ্চাটা, তার বয়স কেমন হবে?
ক্লাবে না, এটা হ্যাঁ, বয়স তো না, আমরা জানতে পারলাম উনি আসাম থেকে এসেছে। আসাম থেকে এসে ওর পকেট দিয়ে দেখলাম আই কার্ডটা বেরিয়েছে আসামের। আর উনি বলছে, ওনাকে মারা ধরার পরে উনি বলছে যে আমরা এরকম তিরিশ জন এখানে এসেছি, তার মধ্যে তিন চারজন আমরা ডানকুনিতে আছি, এইটুকুনি উনি মানে মারার চোটে বলেছে।
এ বিষয়ে আপনারা কতটা আতঙ্কিত?
আতঙ্কিত মানে এখনও যদি আপনি আমার বুকে হাত দিয়ে দেখেন, এখনও আমার বুক কাঁপছে, এখন আমার বুক কাঁপছে।
ওনার ছবিটা দেখাবো?
মানে জলজ্যান্ত সামনে দিয়ে যদি ওরমভাবে নিয়ে চলে যায়, আমি ডানকুনি প্রত্যেকটা পল্লীবাসীদেরকে বলছি যে আপনারা সচেতন থাকুন, বাচ্চাদেরকে একদম খেলাধুলা একদম চোখে চোখে রাখুন, মানে একটু চোখের আড়াল হলেই এরা অনেকজন আছে নিয়ে এরমভাবে চলে যাবে।
বেশ কয়েকদিন ধরে বাচ্চা চুরির ঘটনা ঘটছিল। এরপরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয় যে উম, অবৈধ য- মানে কারোর উপর যদি সন্দেহ হয় পুলিশে জানাতে, মারধর না করে। আপনারা কি সরাসরি পুলিশের আহ, ইয়ে-
হ্যাঁ, ও পুলিশ ওখানে ওনাকে রাখা হয়েছিল, তারপরে এই ডানকুনি থানা পুলিশ গেল, নিয়ে এসে ওনাকে এখানে রেখেছে।
না, এরকম কি উম, বলবো,
এখন আপনারা কি চাইছেন? এখন আপনারা কি চাইছেন?
কী চাইছেন মানে ইনফরমেশান নিন যে ওনার সাথে কতজন আছে, ও এরা কোনো গ্যাং এসছে কি না, এরমভাবে সন্তান লোকের মায়ের কোল খালি হয়ে যাবে, কোথায় নিয়ে যাচ্ছে বাচ্চাগুলোকে, কী করবে, এর তো কোনো হদিস নেই। পুলিশকে স্টেপ নিয়ে আর এই ব্যাপারটাকে একদম তদন্ত করে শিখলি যতজন এসছে ডানকুনি এরা ধরে নেয়, নাহলে কত বাচ্চার ক্ষতি হয়ে যাবে কেউ বলতে পারে না।
যখন আপনারা
আমি থাকতে, আমি আমার মতো একটা ছেলে থাকতে যদি আমার সামনে দিয়ে বাচ্চা নিয়ে চলে যায়, তাহলে মহিলারা কী করবে?
যখন আপ-
মহিলাদেরকে ঠেলে দিলে মহিলারা ধরতে পারবে না আটকাতে পারবে? তারা ইয়ং ছেলেরা নিয়ে দৌড়ে নিয়ে চলে যাচ্ছে।
আপনি
আপনারা যখন পার্টি অফিসে তাকে আহ, আটক করলেন, আহ, তিনি কি বলছিলেন? মানে
ওই তো বলছে বলছে ওনাকে মারা দেওয়ার পরে ওই ক্লাবের লোকরা জিজ্ঞাসা করতে, তো উনি বলছে যে আমরা এরকম তিরিশ জন চল্লিশ জন এসেছি, এখানে তিন চারজন আছি, ঠিক আছে, এই এইটুকুনি তো বললো।
গাড়ি আসছে।
কোনো টাকার অফার দিয়েছিল যে?
না, ওরকম তো কিছু শুনিনি।
আচ্ছা।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম রাহুল পাত্র,
আ, আ, বাচ্চার নাম?
বাচ্চার নাম পাবন পাত্র, আমি বাবা।
আপনি বাচ্চার কে হন?
বাচ্চার বয়স?
আড়াই বছর।
আপনারা কোথাকার বাসিন্দা?
আমরা গড়িয়ার বাসিন্দা। আমি আমার শ্বশুর বাড়িতে এসেছি।
শ্বশুরবাড়ি কোথায়?
আমাদের ডানকুনি পূর্ব তৃতীয় নম্বর।
ডানকুনি কত নম্বর ওয়ার্ড? Thank.
যাচ্ছিলো, আমরা থানায় ডায়েরি করে এসেছি।
আপনার বাচ্চা কীভাবে তুলে নিয়ে যাচ্ছিল?
আমার ভাগনা ওই দোকানে একটা চিপস কিনছিলাম, চিপস কিনে পেমেন্টটা করতে গিয়ে যতক্ষণ মুভ করে ততক্ষণ কোলে তুলে নেয়।
কোলে তুলে নিয়েছে।
হ্যাঁ, তার বাবা ধরতে গেলে তাকে জোরে ধাক্কা দেয়। তারপর দুজন মিলে ধরে বাচ্চাটাকে কাড়ে, কাড়ার পর লোকাল কাউন্সিলর কল্লোল ব্যানার্জি চলে আসে, ঠিক আছে, আর শুভ গাঙ্গুলি চলে আসে, তাদের আন্ডারে ছিল পার্টি অফিসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তারপর ওখান থেকে এখানে এসছে, এখানে এসে যাই হোক,
ধরেছেন যিনি যে যিনি এরকম চেষ্টা করছিল বাচ্চা নিয়ে যাওয়া, তাকে ধরেছেন?
হ্যাঁ, তাকে ধরা হয়েছে, থানার মধ্যে রাখা হয়েছে।
আপনি কে হন বাচ্চার?
আমি বাচ্চার মামা।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স ওই দু বছর ছ মাসের কাছে।
ছ মাস। বাচ্চার নাম?
পবন পাত্র,
কোন ক্লাসে ক্লাসে পড়াশোনা করতো কিছু?
আড়াই বছর বয়স, ফিফথ ক্লাসে পড়ে।
ও, আপনার নাম?
আমার নাম বিকাশ কুমার, ডানকুনি পূর্ব অঞ্চল।
কোথায় থাকেন? আর যিনি ধরা পড়েছেন তার নাম জানেন?
তার নাম পাপু বাবান, পাপু বাবান বাবা।
আচ্ছা,
উনি আসামের বাসিন্দা, এখানে কোথায় এসে কী করছে কিছুই জানি না।
সময় দেখলাম যে ওখানে ওই একজন সম্ভবত আসামের লোক, তারা আধার কার্ড বা ভোটার কার্ড অনুযায়ী বুঝতে পারলাম যেটা, বাচ্চার
Chowdhury golden diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, উত্তরপাড়া থানার বিপরীতে।
বাবাটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপসের দোকানে চিপসের প্যাকেট ছিঁড়ে বাচ্চাকে দেবে বলে বাচ্চাটাকে দাঁড় করিয়ে রেখেছিলো। সেই সময় ও কোলে তুলে নিয়ে চলে যায়। বাবা পরক্ষণে যখন দেখতে পায় বাবাকে ধাক্কা মেরে ফেলে দেয়। তারপরে পাবলিক পড়ে যায়। পাবলিক পড়ে যাওয়ার পরে মানে যেটা হয় পাবলিকের হাতে পড়লে হালকা ফুলকা একটা গণধোলাই হওয়ার পরে ওখানকার একটা অফিসে, পার্টি অফিসে বসে রেখেছিলো। ডানকুনি থানাকে জানানো হয়, ডানকুনি থানায় এসে রেস্কিউ করে নিয়ে যায়।
এটা তো একটা আতঙ্কেরও বিষয়।
আর প্রায়ই ঘটছে, হামেশা হামেশা দেখছি যে ছেলে ধরা হিসেবে অনেক জায়গায় গণপিটুনি দিয়ে মেরেও দিচ্ছে, এরকম হামেশাই ঘটনা ঘটছে।
পুলিশ তো বলছে আইন হাতে নিতে না,
তাই না হাতে দিতে না, এটা তো স্পটে একদম পুরো ডাইরেক্টলি ধরা পড়েছে। ডানকুনি থানাও ছিল, ওরাও দেখেছে ব্যাপারটা।
কিন্তু কখনো কখনো তো মিসআন্ডারস্ট্যান্ডিংও হয়েছে যে বাচ্চা।
হ্যাঁ, এটা হতে পারে, হয়তো কোনো কোনো সময় হয়তো আতঙ্কের মধ্যে মানুষ হয়তো ব্যাপারটা মনে করছে যে এটা হয়তো এই ঘটনা হয়তো এরকম ভেবে সন্দেহবশত অনেক সময় হয়তো পিঠটা মেরে দিয়েছে, সেগুলো দেখেছি। তবে এইভাবে আইন হাতে না নিয়ে পুলিশকে ডেকে পুলিশের হাতে তুলে দেওয়া সব থেকে সুন্দর কাজ বলে আমি মনে করি।
আপনার নাম?
শেখ মাহবুদ আলী।
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নাম্বারে।